অনেকেই যারা বলেন বাংলায় কিছু হয় না, তারা ভেবে দেখুন বিজিবিএস এর সময় আমাদের ইনভেস্টমেন্টে কত প্রস্তাব এসেছিল আমাদের কাছে। আপনারা আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন, তবে আমাকে ইগনোর করতে পারবেন না। শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাসে এসে মন্তব্য করলেন মমতা ব্যানার্জি। পাশাপাশি নাম না করে কার্যত বিরোধীদের নিশানা করলেন মুখ্যমন্ত্রী। অনেকেই যারা বলেন বাংলায় কিছু হয় না, তারা ভেবে দেখুন বিজিবিএস এর সময় আমাদের ইনভেস্টমেন্টে কত প্রস্তাব এসেছিল আমাদের কাছে। আপনারা আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন, তবে আমাকে ইগনোর করতে পারবেন না। শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাসে এসে বিরোধীদের নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই যারা বলেন বাংলায় কিছু হয় না, তারা ভেবে দেখুন বিজিবিএস এর সময় আমাদের ইনভেস্টমেন্টে কত প্রস্তাব এসেছিল আমাদের কাছে। আপনারা আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন, তবে আমাকে ইগনোর করতে পারেন না। বিরোধীদের নিশানা মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনবো।
বিজিবিএসে আপনারা দেখেছেন, অনেকে যারা বলেন বাংলায় তো কুছ নেই হোতা হ্যায়, আরে সোচিয়ে, हमारा साथ बीजीबीएस जब हुआ, हमारा इन्वेस्टमेंट का कितना प्रपोजल आया था? 19 लाख करोड़ का। अभी इंप्लीमेंटेशन कितना हो गया? More than 13 lakh crore and rest are on process. Don't worry my friends, you can criticize me but you cannot ignore me. কাজের মধ্যে থাকবেন। বাজে কথা শুনলে বাজে কথাটা মনে বেশি গেঁথে যায়, আর ভালো কথা শুনলে ভালো কথাটা হৃদয়কে চাঙ্গা করে। ভালো কথা বলবেন, ভালো কথা শুনবেন, পজিটিভ কাজ করবেন। Always be positive, think positive, speak positive, work positive. দেখবেন পজিটিভিটি মানুষকে ভালো রাখে।
অনেকেই যারা বলেন বাংলায় কিছু হয় না, তারা ভেবে দেখুন বিজেবিএস এর সময় আমাদের ইনভেস্টমেন্টে কত প্রস্তাব এসেছিল আমাদের কাছে। আপনারা আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন, তবে আমাকে ইগনোর করতে পারবেন না। বিরোধীদের নিশানা করলেন মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.